আল্লাহ তালা এই বাচ্চা বাচ্চাকে সবাইকে কবল করেন কাউকে মাহরুম না করে যাদের সন্তানরা এখানে পড়তেছে তারাও বড় ভাগ্যবান এই ফিতনাপূর্ণ যুগে ফিতনা থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা করতেছেন এবং ফিতনার মোকাবেলায় সবচেয়ে কার্যকরী পদক্ষেপ বক্তব্যগুলি পরিচালনা করার চেষ্টা করতেছেন এই যারা ফটো তোলা ফটো না কেউ ক্যামেরায় এ ফটো তুলবানা নিষিদ্ধ কবিরা বর্তমান সময়ে অনেকগুলি ফিতেনা আছে তার মধ্যে একটা ফিতেনা হল এই সন্তান যাতে কম দুনিয়াতে আসে এরকম মানসিকতা প্রত্যেক নারী পুরুষের ভিতর ঢোকানো হইতেছে বিভিন্ন পদ্ধতিতে স্বামী স্ত্রীরা কী করে কম সন্তান নিয়ে থাকবে এক একজন নিয়ে থাকবে এই চিন্তাটা এই বেশি করে এই না করলাম সময় নাই এটা একটা সাংঘাতিক ফিতনা কুফুরি মতবাদ বিভিন্ন দেশের কাফ কাফেররা সন্তান উৎপাদন কম করে এখন বিপদগ্রস্ত এখন তারা হাই হতাশ করতেছে আমাদের পাশে ভারতেই সমস্যা শুরু হয়ে গেছে অন্যান্য দেশে তো আছেই এখনও মুসলিম দেশগুলির মধ্যে সন্তানের সংখ্যা বেশি হওয়াতে আল্লাহর রহমত চালু আছে স্বামী স্ত্রী বা পাত্র জন্য পাত্রে পাওয়া অসুবিধা নেই পাত্রের জন্য পাত্র পাইতে এখনও অসুবিধার সৃষ্টি হয় নাই সংকট হয় নাই কিন্তু এই মুসলিমদের মেজাজও নষ্ট করা হইতেছে শয়তান ধোঁকা দিয়ে তাদেরকেও বিকৃত করে ফেলছে এক একজন সন্তান নেয়া তা থাকে আর এক একজন হওয়ার কারণ অতি বেশি মায়া করে কিছুই বলতে পারে না সুশিক্ষাও দিতে পারে না আদব কায়দা কিছুই না কিছু বললেই সমস্যা মানে বিপদের বিপদ চলতেছে এই সমস্ত লোকদের জন্য যারা এক একজন সন্তান নিয়ে থাকে অথচ নবী আবদার সাল্লাহ বলছেন তাজুদ তোমরা এমন সব নারীদের বিয়ে করো যারা স্বামীদের খুব ভালোবাসে সন্তান বেশি জন্ম দেয় ফাইনি মুকা ফেরুন বিকুমুল উমাম কেননা আমি তোমাদের অধিক সন্তানের দ্বারা আধিক্যের দ্বারা অন্য সব নবীর কর আল্লাহ রসুলের হাদিস এটা তার মানসা এইটা চান এইটা আমরা এই হাদিসের খেলাফ জীবনযাপন করতেছি এবং কুফল আমার ভোগ করতেছি এখানে এই মুলিসে বলা উদ্দেশ্য হলোই এই যে সন্তানরা এখানে আসছে আমরা দিয়েছি ছেলে মেয়েদেরকে দিন কোরআন শিখাইতে সন্তান আছে দিছি যদি একাধিক সন্তান থাকতো বেশি থাকতো বেশি দিতাম তাহলে দিনের ফাঁদ আজমন বেশি হইত আমিও উপকৃত বেশি হইতাম আমার নাজাতের উছিলও বেশি হইতো আমার সংসারে আয় রোজগারও বেশি হইত আমাদের মধ্যে সব সবরকম সুসম্পর্ক বহাল থাকতো একটা পরিবারের সন্তান একজন থাকলে সে যখন পড়াশোনা করতে দূরে কোথাও যায় বাপ মা দুজনেই একা অসহায় থাকে বাপ যখন কাজের দোকান পাঠে কোথাও চলে যায় মা একদম একা তার দিনটা কাটে না বড় অসহায় থাকে এভাবেই অশান্তির শেষ এর পরও বিকৃত মেজাজ হয়ে গেলে যা হয় তাই হইতেছে একাধিক সন্তান হইলে একজন যদি বাড়িতে না থাকে আরেকজন থাকে বাড়িটা একেবারে ফাঁকা হয় না তাছাড়া সন্তান একাধিক দরকার দুনিয়ার থেকে যখন আপনি আমি যাব তো আমাকে কবরে নামাইতে হইলেও কম কম তিনজন লোক লাগে বহন করলেও চারজন লোক লাগে আমার চাচা ছেলে থাকলে কম তারাই বহন করতে পারবে দুনিয়ার ফায়দাও কম না দিনের ফায়দা তো কথাই নেই আমার যদি একাধিক সন্তান থাকে হইতে পারে একজন অত্যন্ত বেশি ব্রিনিয়ার আল্লাহকে মকবুল দ্বারা দিনের বড় খিদমত হবে ইমাম আবু হানিফের মতো আর একজনই হলো মাথা বুদ্ধি শুদ্ধি নাই কম সে দুনিয়ারও কাজের না আখিহতর কাজের না এমনটা অনেক ক্ষেত্রেই দেখা যাইতেছে এটা একটা সমস্যা এবং বিধি এই জন্য এই রোগে যারা আক্রান্ত তারা তওবা করি জিন্দিগি বদলাই প্রসুরের তরিকায় ওঠার চেষ্টা করি আল্লাহ তৌফিক দেন দেখেন এই সন্তানরাই হলো বুনিয়াদ ছোট শিশুরাই বুনিয়াদ ভালো মন্দ এদের দ্বারাই আগামীতে প্রতিষ্ঠিত হবে এই শিশুদেরকে ভালো কাজ শিখাইতে পারলে ভালো হইয়া যেমন ঘুরে উঠবে দুনিয়াতে ভালোটা প্রতিষ্ঠিত করতে পারবে আর যদি আমি অতি আদরে কিংবা অবহেলায় অশিক্ষা কুশিক্ষা দিয়ে থাকি ভবিষ্যতে যে যারা পয়দা হবে যার ক্ষতিপূরণ আদৌ সম্ভব হবে না এটা আমরা চিন্তাজ করি আজকাল এই সন্তানদের কদর আমরা বুঝি না মুসলিমরা খুব ভালো বুঝছে এই আমাদের সন্তানদেরকে আদরের নামে ভালোবাসার নামে যত কুশিক্ষা যত অশিক্ষা তা দেওয়ার চেষ্টা করতেছে বাহ্যিক স্লোগান উচ্চশিক্ষায় শিক্ষিত করুক আমরা এই কথায় ভুলে যাইতেছি আসল শিক্ষা যে কোরআনের শিক্ষা যে শিক্ষায় একজন মূর্খ গণ্ড মানুষে পৃথিবীতে রাষ্ট্র চালাইছেন খেলাবাদ কায়ম করছেন যে শিক্ষার প্রভাব এত ছিল মানুষ মানুষ হয়েছে যে শিক্ষার প্রভাবে হিংস্র জন্তু মানুষ হয়ে গেছে আল্লাপাক প্রথম যে নাজিল করছেন এ বিকাল্লা দিয়ে খারাপ দ্বারা দুইটা কথা আল্লাহ শিখাইছে একটা হলো তুই পড়বা কি পড়বা সূচি কি হবে বলে যে সূচীর মধ্যে রবের পরিচয় পাওয়া যাবে হলো পড়বা তো পড়বা তো আল্লাহ নামে পড়বা দুনিয়ার প্রচলিত শিক্ষাগুলির মধ্যে কোনোটার মধ্যে এই দুটা নাই একমাত্র দিনই শিক্ষার মধ্যে রবের পরিচয় আছে আল্লাহ নামে শুরু করা আমার যে সিলেবাস নির্ধারিত মুসলিম আমি এই সিলেবাস বাদ দিয়া কাফের মুসিদের সিলেবাস নিয়ে ব্যস্ত ওটাকেই প্রধান দিয়ে দিতেছি দুনিয়াতে যে যেটাকে প্রাধান্য দেয় সে ওইটা নিয়েই বড় হয় ওইটা নিয়ে তার জন্ম ওইটা নিয়ে তার মৃত্যু হয় তাদের শেষ ফল কি হবে তা নিজেরাই ভাইবে দেখি ওই কতটা ভয়াবহ এই সন্তানদের থেকেই এদের মেজাজ পরিবর্তন করে বিকৃত করে বেইমান কাফের বানানো হয় বাংলাদেশে এমন স্কুল আছে যেখানে চল্লিশ হাজার ছাত্রী আছে ওখানে ঢুকলে গেচে ছেলে মেয়ে একত্র করে হাত ধরে পাঠিয়ে দেওয়া হয় ওখানে ঢুকলেই গেটের ঢোকার পরে একটা বড় বিল্ডিং এবং জায়গা আছে যেখানে টিফিন বক্স রাখা আছে পর্দা দেওয়া আছে বাচ্চাকে ওখানে নিয়ে তারপরে টিফিন চাও আল্লাহর কাছে আল্লাহ টিফিন দাও তখন চোখ বন্ধ রাখা হয় চোখ খুলে দেখো আল্লাহ দিছে কিনা ডাইরে তাহলে এবার চোখ বন্ধ কর এবার চাও যিশুর কাছে চা যিশুর টিফিন দেন চোখ খুলো যখন চাইলো এই পর্দা সরাই যায় এখন চাও চোখ খুলো দেখে হ্যাঁ টিফিন আছে টিফিন কে দিল যিশু দিল আপনি মুসলিম আপনার সন্তান মুসলিম হাজার হাজার টাকা দিয়ে ভর্তি করছে আর আপনার সন্তানকে এইভাবে শিক্ষা দিচ্ছে সে আপনার আকিদা বিশ্বাস থেকে সরাইয়া বেইমান বানায়া কাফের খ্রিস্টান আপনি এতে খুশি শিক্ষা সিলেবাসের পরিবর্তন আমাদের বাংলাদেশে কি পরিমাণ আসছে আমরা সবাই কিছু না কিছু বুঝি চর্চা তো কম বেশি হয় এখন বর্তমান শিক্ষা সিলেবাসে যা আসছে মানে যত যত সব অকর্মকে করমানো হয়েছে যেগুলি ঘরে বাচ্চারা শিখে সেগুলি স্কুলে সিলেবাসের মধ্যে আসে মাস্টার শিখে এখন জীবজন্তুর নাচ গানও শেখানো হইতেছে এটা উদ্দেশ্য কি এর দ্বারা উদ্দেশ্য মানুষকে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ থেকে বিমুখ করা দুনিয়ামুখী বানানো কাফের মুশৃদ্ধের মেজাজে গড়ে তোলা তাই হইতেছে লক্ষ লক্ষ না কোটি বাচ্চারা বছর বছরকে বছর এভাবেই বিমুখ হয়ে যেতেছে দিন যতই যায় শিক্ষার নামে যত কিছুই হোক ছেলেমেয়েরা পাশ করে ম্যাট্রিক মুক্তমুখ কিন্তু সত্যিই কি পঞ্চাশ বছর আগে যে আদব আখলাখ ছিল যখন তারা এত শিক্ষায় শিক্ষিত ছিল না এখন প্রচুর শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে এই আদব আখলাক কি আছে যেই মানবতা আগে ছিল তিরিশ বছর আগে সেটা আছে যেই সহমর্মিতা ছিল এখন কি আছে শিক্ষার হার বাড়লো নাই কেন বলে সুশিক্ষা নাই কুশিক্ষা আছে রবার দেওয়া শিক্ষা নাই ওরা আমাদেরকে ঘায়াল করতেছে আমাদের এখনো সচেতন না হই বাদাস বক্তব্য কায়েম না করি বাচ্চাদেরকে মক্তব্যমুখী না করি এই সিলেবাস না দেই তাহলে পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে আফসোস করা লাভ হবে সময় হাত ছাড়া হয়ে গেলে ওই কাজ আর সফল হয় না উদ্ধার হয় না এজন্য এটার গুরুত্ব সর্বাধিক এই বাচ্চা আজকে যে মুক্ত হয়ে পড়তেছে ভবিষ্যতে যখন সে দুনিয়া শিক্ষা শিক্ষিত হয়ে কোনো কাজকর্ম করবে কোনো উচ্চ পদে যাবে তখন এই মৌলিক শিক্ষার কারণে কিছুটা হলেও তার মনটাই দিয়ে থাকবে তার ইমান হলেও কম আজকম সে রক্ষা করার চেষ্টা করবে তারপরে অতি বংশধর ইমান রক্ষা করার চেষ্টা করবে তাও যদি না হয় তাহলে কি হবে সেল করতে হওয়ার যা হওয়ার তাই হবে এই জন্য গুরুত্ব আমরা দিই গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় মক্তম করার চেষ্টা করি এবং সকল বাচ্চাকে মক্তব্যমুখী করি স্কুলে পাঠাবো প্রয়োজন আমার কিন্তু আমার মক্তব্য যাতে ফরজ এক নম্বরে থাকে যদি আমার সময় না মিলে যখন সময় মিলে তখনই করবো একজন বাচ্চাও যাতে কোরআন থেকে বিমুখ না হয় বঞ্চিত না হওয়া তার আপনার চেষ্টা করে যাব এই বাচ্চারাই আগামী দিনের ভবিষ্যতে এরাই বড় হবে এরাই সব কিছু করবে পরবর্তী অবস্থা কি যেখানে সব শতভাগ মুসলিম ছিল এখন একজন নাই সব খ্রিস্টান বাংলাদেশেও তিরিশ বছরের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এই দেশের বাচ্চাদেরকে এভাবে বিমুখ করতে যেই পরিকল্পনার কাজ চলছে কাজেই সবার কাছে অনুরোধ থাকবে একটু খেয়াল করেন সচেতন হন আর না হলে কী হবে এ ফল আপনি এখন বুঝতেছেন না সময় হারাইলে বুঝবেন আল্লাব হিম্মত দেন তফ দিয়ে দেন বাচ্চা বেশি উৎপাদন করার চেষ্টা করি বাচ্চাদেরকে মুক্তমুখী করি এই যাতে ফিতনার মোকাবেলা এদের দ্বারাই করা সম্ভব হয় আজকে আমরা অনেক সময় বিভিন্ন বাতিলের দে দেবাতের মোকাবেলা যে সুদের লেনদেনের বিরুদ্ধে উমুক এনজির বিরুদ্ধে ফল কি হয় স্লোগানে কিছুই হয় না আজকে যদি প্রত্যেক বাচ্চাকে ইমান শিখাই সুদের প্রতি ঘৃণা শিখাইয়া দেয় তাহলে ওরা যখন এই প্রতিষ্ঠানে যাবে না সুদ লেনদেন করবে না ওদের ওদের প্রতিষ্ঠান এমনিই বন্ধ হবে স্লোগান দিয়ে বন্ধ করা লাগবে না মুসলিম সচেতন হইলে বলে ওইগুলি এমনিই বন্ধ হবে কিন্তু আমরা সচেতন না الله دان بسم الله الرحمن الرحيم তোমরা بسم الله الرحمن الرحيم رب يسر ولا تعسر وتمم بالخير رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقه قولي وبك نستعين يا مستعان খোল কোরআন খোল তোমরা কিছুই বুঝা আমার খুব না ও খুয়ালা খোঁজ ভাই কই হাজুর কিস বুঝে না তো বিল্লাহিম بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم. الله الرحيم، ألف, لام ألف لام ميم. ذلك الكتاب لا ريب ذلك الكتاب. لا غيب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون <applause> والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون بس بندقر صدق الله آمنت بالله আলহামদুলিল্লাহ তাতে মুস হাত এখন দোয়া হবে নাকি আর প্রবলেম আছে আচ্ছা দোয়ার পূর্বে দুই তিনটা কথা তাহলে একটি হইল এই সমস্ত অনুষ্ঠানে বা অন্য অনুষ্ঠানে আজকে ফটো তোলার খুব রেওয়াজ এটা জায়জ নাই হারাম কবিরা গুলাম বড় অনুষ্ঠান কোনো আনের অনুষ্ঠান এটাকেও হারাম কাজের দ্বারা না পাক করার চেষ্টা যা একটা মারাত্মক গুমরাহী যারা করছেন ফটো তারা এটাকে ডিলিট করে দেবেন ভবিষ্যতেও কেউ করবেন না মানুষের ফটো তোলার জাহাজ নেই মানুষকে অনুষ্ঠান দেখাইতে হবে না যার জন্য তিনি দেখলেই হবে তিনি কে আল্লাহ আল্লাহ জানেন আর কাছে রেকর্ড আছে আমার রেকর্ড করার দরকার না দ্বিতীয় কথা এই যে সমস্ত কারুকার্য সাজানো গোছানো হয়েছে দেখতে সুন্দর লাগে মনে হয় এগুলি আসলে ইশ্রাফ অপ্রয়োজনীয় লভক এগুলি করা উচিত না মানসিকতা বাচ্চাদের এদিকে না যায় জহের সাজসজ্জার দিকে না যায় যেন সুন্নতের দিকে যায় নজাফতের দিকে যায় আদব আখলাকের দিকে যায় এমন সব কিছু করা দরকার তৃতীয় কথা অনেক বড় মেয়েরা পর্দার মেয়েরা আছে তারাও নিচে হয়তো বা এখানকার ছাত্রী ভালো তাদের একটি পর্দার আলে বসাইলে তাদের চোখের হেফাজত হইতো আমাদেরও হইত এর দ্বারা আমরা হেফাজত করলেও তারা তো হেফাজত করতে পারতেছে না এই জন্য গুণা হইতেছে আগামীতে এমনটা না করা চাই আল্লাহ সাহেব তৌফিক দেন الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين الله ما أفتحي ما عمل لما سأفكر دل عالية پايدا درد دل يا الله قرآن اي مجلس قرآن سبق شروع المجلس سورة فاتحة ابن الكلام پرا پرا স্রাইব বকরের কিছু অংশ পড়া হইল আল্লাহ আপনার কালাম পরা দোয়া করলে আপনি কবল করে থাকেন আপনার কাছে দোয়া করি চাই কামনা করি সকলে মিলাই শিশু বাচ্চারা পর্যন্ত হাত চাইছে নহলে আমাদের সকলের দিল সাফ করে দেন সবাইকে কোরআনের জন্য কবল করেন সবাইকে আপনার খাজি বান্দা বান্দি বানায় নেন এই বাচ্চা বাচ্চাকে কবল করেন এই সকল অল্প সংখ্যক বাচ্চা এরাই তো শেষ না এলাকাতে বহু মানুষের বহু সন্তান আছে এর অনেক সংখ্যায় বেশি আছে যারা এই মাদাসামুখী হয় নাই কোরআনমুখী হয় নাই তাদের গার্জেন দীর্ঘ বুজও সই করে দেন তাদেরও এদিকে উত করায় দেন মনটা এদিকে ঝুঁকাইয়া দেন কোরআনের শিক্ষার জন্য পাগল পরা বেকারার বানায়া দেন কোরআনের শিক্ষা যারা কেউ দুনিয়ার দিকে যাইতে না পারে আল্লাহ সিনার মধ্যে কোরআন যেন ধারণ করে যাইতে পারি সেই তৌফিক নসিব করেন করেন্লাহ আমাদের সকলের জিন্দগি বরাকাত দিয়ে দেন সুন্নত মোতাবেক জিন্দি করার তৌফিক দেন সকল হারাম থেকে বাঁচার তৌফিক দেন এই মাদ্রাসাকে কবল করেন দিন দুগুনা রাত চুগুনা তারাকি দেন অনেকে অসুস্থ দোয়া চাইছেন আল্লাহ অসুস্থকে সুস্থ করা আপনারই কাজ আমাদের হাতের কিছুই নাই আপনাকে ফরিয়াদ করি দয়া করে সুস্থ করে দেন যেসব সন্তানরা মাতা পিতার অবত্য তাদের বাব্য বানায় দেন এ আল্লাহ যেসব মাতা পিতা বাচ্চাদের খোঁজখবর রাখে না তাদের জন্য মহাফিক বানায় দেন সচেতন বানায় দেন আল্লাহ স্বামী স্ত্রী মিল মোহাম্মত ফায়দা করে দেন ভিতরে আল্লাহ অসন্তুষ্টি এবং কুন্দল দূর করে দেন আল্লাহ কুল্লা খেরিন লিকুল্লি মুসলিম ও মুসলিমা ইয়া হাইয়ু برحمتك نستغيث لا إله إلا أنت اللهم كن بنا يا خير المسؤولين ويا خير الموتين آتنا أفضل ما تؤتي عبادك الصالحين <applause> اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا وكره الينا الكفر والفسوق والعصيان، اللهم وفقنا لما تحب وترضى ولما خير والصلاه. اللهم وفقنا اتباع نبيك واتباع سنه نبيك وحبيبك محمد صلى الله عليه وسلم. ربنا تقبل منا انك انت السميع العليم برحمتك يا ارحم الراحمين